বাংলাদেশের দুই শীর্ষ সংবাদ মাধ্যম প্রথম আলো ও the daily star, এ দুটি পত্রিকার কার্যালয়ে হামলা, ভাঙচুর আর আগুনের খবর এখন শুধু দেশের মধ্যেই নয়, শিরোনাম হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। রয়টার্স, বিবিসি, এএফপি, এপি থেকে শুরু করে Al Jazeera, Dawn, the Hindu, বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো কিভাবে দেখছে এই ঘটনা। বাংলাদেশের সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিক প্রথম আলো এবং ইংরেজি দৈনিক the daily star এর কার্যালয়ে গত বৃহস্পতিবার রাতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে একটি সহিংস পরিস্থিতি তৈরি হয়। এরই ধারাবাহিকতায় রাজধানীতে কয়েকটি স্থানে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে, যার মধ্যে এই দুটি সংবাদ মাধ্যমের প্রধান কার্যালয়ও ছিল। এই হামলার কারণে শুক্রবার প্রথম আলো ও the daily স্টারের ছাপা পত্রিকা প্রকাশ করা সম্ভব হয়নি। একই সঙ্গে নিরাপত্তাজনিত কারণে অনলাইন সংস্করণও সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনের শিরোনাম, ছাত্রনেতার মৃত্যুর পর অস্থিরতায় বাংলাদেশ। প্রতিবেদনে বলা হয়, ঢাকায় বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে দেশটির সর্বাধিক প্রচারিত প্রথম আলো ও the daily স্টারের কার্যালয়ে ভাঙচুর চালায়। বিবিসির প্রতিবেদনের শিরোনাম, আন্দোলনের তরুণ এক নেতার মৃত্যুর পর বাংলাদেশে সহিংসতা ছড়িয়ে পড়ল। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার শত শত সমর্থক রাজধানী ঢাকার একটি চত্বরে জড়ো হন। পরে বিক্ষোভকারীরা বাংলাদেশের প্রভাবশালী সংবাদপত্র the daily star ও প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর চালান। এর মধ্যে একটি ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, ওসমান হাদির মৃত্যুর খবর প্রকাশিত হওয়ার পর হাজারো বিক্ষোভকারী ঢাকার রাস্তায় নেমে আসেন। তারা তার হত্যাকারীদের গ্রেপ্তার করার দাবি জানান। কর্তৃপক্ষের তথ্য মতে রাজধানীর কয়েকটি ভবনে আগুন দেওয়া হয়েছে। এসব ভবনের মধ্যে দেশের শীর্ষস্থানীয় দুটি সংবাদপত্রের কার্যালয় রয়েছে। এতে ভবনের ভেতরে কর্মীরা আটকে পড়েন। বার্তা সংস্থা এপির প্রতিবেদনের শিরোনাম, দু হাজার চব্বিশ সালের আন্দোলনের একজন কর্মীর মৃত্যুর পর বাংলাদেশের শীর্ষস্থানীয় দুই দৈনিকের কার্যালয়ে প্রবেশ করে ভাঙচুর বিক্ষোভকারীদের। প্রতিবেদনে বলা হয়, ওসমান হাদির মৃত্যুর খবর আসার পরই ঢাকার রাস্তায় শত শত বিক্ষোভকারী নেমে আসেন। এক পর্যায়ে ঢাকার কারওয়ান বাজার এলাকায় দেশের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক প্রথম আলোর প্রধান কার্যালয়ের বাইরে একদল বিক্ষোভকারী জমায়েত হন। বিভিন্ন শীর্ষস্থানীয় অনলাইন গণমাধ্যমের পোর্টালের তথ্য অনুযায়ী এরপর তারা ভবনের ভেতরে ঢুকে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইনে বিশিষ্ট প্রতিবাদী নেতার মৃত্যুর পর বাংলাদেশের সহিংসতা ছড়িয়ে পড়েছে শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, বাংলাদেশে গত বছর ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের ভূমিকা রাখা এক তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হয়, বত্রিশ বছর বয়সী এই নেতা গত সপ্তাহে ঢাকায় গুলিবিদ্ধ হন। চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। গতকাল বৃহস্পতিবার সে দেশের এক হাসপাতালে তিনি মারা যান। কর্তৃপক্ষ বলছে, রাতভর সহিংসতায় দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্র প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়সহ বেশ কয়েকটি ভবনে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালানো হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী দৈনিক ডন আহত যুবনেতার মৃত্যুর পর ঢাকায় সহিংস বিক্ষোভ ও ভবনে অগ্নিসংযোগ শিরোনামে বেশ কয়েকটি ছবি দিয়ে অনলাইনে সংস্করণে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে যাওয়া এক যুবনেতার হত্যাকাণ্ডের বিচার চেয়ে হাজার হাজার বিক্ষোভকারী রাজপথে নেমে আসেন। কর্তৃপক্ষের তথ্য মতে, বিক্ষোভকারীরা শীর্ষস্থানীয় সংবাদপত্র প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়সহ বেশ কিছু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনেও বাংলাদেশের সহিংসতার প্রসঙ্গটি উঠে এসেছে। সহিংসতার ঘটনায় বাংলাদেশ সরকারের নিন্দা নিয়ে খবর প্রকাশ করেছে তারা। প্রতিবেদনে বলা হয়, নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আজ শুক্রবার সম্প্রতি সহিংসতার ঢেউ ও সাংবাদিকদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এছাড়া বিভিন্ন বার্তা সংস্থার বরাতে যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Washington post, C N N, যুক্তরাজ্যের দৈনিক the guardian, জার্মানির ডয়েচে ভেলে, ভারতের N D T V, Hindustan Times, Times of India, France twenty four dot com সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম প্রথম আলো ও the daily স্টারে অগ্নিসংযোগ নিয়ে গুরুত্বের সঙ্গে প্রতিবেদন প্রকাশ করেছে।